এখানে আমি কিছু মাছ নিলাম, এগুলো দিয়ে আমি চ্যাপা শুটকি দিয়ে ভুনা করবো আজকে। ওই যে এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন আর হলো এই যে চ্যাপা শুটকি। দিয়ে দিচ্ছি আমি চ্যাপা শুটকিগুলো। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এগুলো আমি হামানদিস্তাতে সব থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু নর্মাল পানি, দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দুই চা চামচ মরিচের গুঁড়া দিব। যেহেতু এটা শুটকি ভুনা, শুটকি মাছ দিয়ে ভুনা, তাই একটু ঝাল হলে ভালো হয়, খেতে ভালো লাগবে। আমার এই শুটকি ভুনাটা কেমন হয়েছে, মাছ দিয়ে শুটকি ভুনাটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।